ইউটিউবে ভিডিও বানানোর জন্য thumbnail কিন্তু একটি গুরুত্বপূর্ণ জিনিস। আপনার ভিডিওটিতে যদি thumbnail ভালো না হয় তাহলে কিন্তু একটু ভিউজ আসবে না। সেজন্য আপনার thumbnail যত সুন্দর হবে আপনার ভিডিও র্যাঙ্কিং ভিউজ তত কিন্তু বেশি হবে। সেজন্য thumbnail আপনাকে প্রফেশনালভাবে বানাতে হবে। আপনাকে এমন একটি অ্যাপের কথা বলবো যে অ্যাপটি কিন্তু আপনি প্লে স্টোরে খুঁজে পেয়ে যাবেন, যে অ্যাপটির মাধ্যমে আপনি কিন্তু প্রফেশনালভাবে thumbnail বানাতে পারবেন। সেজন্য শুধু আপনার প্লে স্টোরটি ওপেন করে নেবেন। আপনি সিম্পলি আপনার প্লে স্টোরটি ওপেন করে নেবেন। ভিডিও দেখার মতো আপনি প্লে স্টোরটি ওপেন করে নেবেন। ওপেন করার পরে আপনি নিচে দেখতে পাবেন একটি সার্চ আইকন আছে। এই সার্চ আইকনে ক্লিক করার ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এমন একটি ইন্টারফেস চলে আসবে আপনাদের মোবাইলে। তারপরে এমন একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসের একদম উপরে, আপনার মোবাইলের একদম উপরে দেখতে পাচ্ছেন সার্চ আইকন আছে, সার্চ অ্যাপ the games. আপনি সিম্পলি ওটার উপর ক্লিক করে দেবেন। গিয়ে সার্চ বারে লিখবেন, সার্চ বারে আপনি লিখবেন P I X T A, Pixta, P I X T A. আপনি এটা কিন্তু ভালোভাবে দেখুন। এই অ্যাপসটি কিন্তু আপনাকে ডাউনলোড করতে হবে। অন্য অ্যাপস ডাউনলোড করলে কিন্তু আপনার হবে না। সেজন্য সিম্পলি আপনি ভালোভাবে অ্যাপসটির আইকন দেখে এই অ্যাপসটি আপনি ডাউনলোড করবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে, এখানে দেখতে পাচ্ছেন নিচের সাইডে অনেক রকম কিন্তু thumbnail আছে, যে thumbnail গুলো অনেক প্রফেশনাল এবং হার্ড। এই thumbnail গুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। সেজন্য আপনি এই অ্যাপসটি ইনস্টল করবেন। দেখতেন পিক্সটা thumbnail মেকার, এই অ্যাপসটি ইনস্টল করবেন। এখানে কিন্তু অনেক রকম টেমপ্লেট পাওয়া যাবেন, একদম রেডি করা টেমপ্লেট। তারপরে আপনি শুধু চলে যাবেন আপনার সেই পিক্সটা thumbnail মেকার, এই অ্যাপসটির উপর ক্লিক করে নেবেন। আপনার যদি ডাউনলোড করা না থাকে তাহলে আপনি ডাউনলোড করে নিতে পারেন। আমার যেহেতু আগেই থেকে ডাউনলোড করা আছে তাই আমি এই অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে কিন্তু আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। আপনার কাছে যদি কোনো অ্যালাউ চায় তাহলে কিন্তু আপনি অ্যালাউ করে দিবেন। অ্যালাউ না করলে কিন্তু হবে না, আপনি অ্যালাউ করে দিবেন। আমার যেহেতু আগে থেকেই অ্যালাউ করা ছিল তাই আমাকেও ডবল করে অ্যালাউ করা লাগলো না। এখানে দেখতে পাচ্ছেন একদম প্রফেশনাল thumbnail একদম বানানো টেমপ্লেট দিয়ে। এইখান থেকে কিন্তু আপনারা সবগুলো ইউজ করতে পারেন। আপনি যে ক্যাটাগরির ভিডিও সেই ক্যাটাগরির thumbnail নেবেন, তাহলে কী হবে, আপনার ভিডিওটিটা হার্ড হবে। আর thumbnail ভালো না হলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে না। ভাইরাল হওয়ার কারণেই কিন্তু আপনার ভিডিও thumbnail ভালো হতে হবে।
আপনার পছন্দের মতন যে কোনো একটি thumbnail এ ক্লিক করবেন। তারপরে পাঁচ সেকেন্ডের জন্য একটি অ্যাড দিতে হবে। অ্যাডটি আবারও সে আগের মতো আপনি সেটা কষে মেরে অ্যাডটি স্কিপ করে নেবেন। স্কিপ করার পরে একটু লোডিং নিয়েই কিন্তু আপনার thumbnail টি চলে আসবে। এখানে অনেক রকম ক্যাটাগরি thumbnail পাওয়া যাবে, আপনার যে ক্যাটাগরি এখান থেকে কিন্তু আপনি যে কোনো পজিশনও নিতে পারেন। আপনি চাইলে ম্যানটি চেঞ্জ করতে পারবেন, লেখাগুলো চেঞ্জ করতে পারবেন, লেখাগুলো আবার লিখেও দিতে পারবেন, আবার যে কোনো রকম ব্যাকগ্রাউন্ডও চেঞ্জ হয়। তো দেখিয়ে দেবো, থামেন একটু ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখতে পাবেন এখানে অনেক রকম কিন্তু ম্যান ক্যাটাগরি সব রকমই পাওয়া যাবে এখানে। আপনার যেটা ইচ্ছা হয় আপনি সেটাই নিতে পারেন। আমি কিন্তু এই অ্যাপসটি থেকেই কিন্তু আমি thumbnail তৈরি করি, যে thumbnail দেখতে অনেক সুন্দর লাগে। আপনারা যদি এভাবে এখান থেকে thumbnail নিতে চান তাহলে কিন্তু আপনার ভিডিওটি কিন্তু অনেক পরিমাণ ভিউ ভিউজ বাড়বে, কারণ thumbnail যত সুন্দর হবে ভিউজও বাড়ার কিন্তু তত সম্ভাবনা আছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক রকম কিন্তু আইকনস আছে, icons, background, colour, brush, filter অনেক কিছু পাবেন এখানে। আপনি যদি ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করতে পারেন, ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করতে চান তাহলে আপনি ব্যাকগ্রাউন্ডের উপর একটি ক্লিক করুন। যে কোনো একটা ব্যাকগ্রাউন্ডের উপরে আপনি একটি ক্লিক করলে কিন্তু ব্যাকগ্রাউন্ডটির সাথে সাথে চেঞ্জ হয়ে যাবে। আপনাদের দেখাচ্ছি, আমি যে কোনো একটি, আপনি সম্পূর্ণ কিন্তু ফ্রি, যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করলেই কিন্তু হয়ে যাবে, যে কোনো ব্যাকগ্রাউন্ড। দেখেন আমি একটি ক্লিকের মাধ্যমে কিন্তু ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেল। এর মতন এরকম কিন্তু অনেক ব্যাকগ্রাউন্ড আছে এবং অনেক টেমপ্লেট আছে। আপনি এটা সবসময় চাইবেন যে একটু আপডেট দিয়ে রাখি, তাহলে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডটি অনেক সুন্দর হয়ে থাকবে। এখনও যারা ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এই ছিল আজকের ভিডিও। বাই, পরের।